আজকে স্বপ্নতে যে আব্বু আমার জন্য রমজানের বাজার করে দিয়েছে, তো ভিডিওতে শেয়ার করব যে আব্বু আমাকে রমজানে কি কি বাজার করে দিয়েছে। এই তো জিদান বাবু, এটা তোমার জন্য তোমার নানা ভাইয়া দিয়েছে। আর এই তো দেখি বনফুলের এটা সেমাই।
তো রোজাতে সেমাই নিয়েছো কেন?
রোজার মধ্যেও তো ভালো লাগে সেমাই গরম গরম রান্না করে খাইতে ইফতারির পরে।
আর এটা কি হলুদ প্যাকেটে?
এটা মুড়ি।
মুড়ি?
হ্যাঁ,
এত বড় মুড়ির প্যাকেট?
যদিও আমাদের মুড়ি মাখিয়ে খাওয়া হয় না, তারপরেও নেওয়া হয়েছে, মানে খাওয়া হবে মাঝে মাঝে।
আমরা তো মুড়ি খাই না।
আমরা খাই না, কিন্তু আমার শাশুড়ি তো খাই।
হুম,
এই তো নুডলস।
নুডলস।
হ্যাঁ, এটা স্বপ্নের নুডলস।
ও আচ্ছা, জিদান তো নুডলস খেতে অনেক পছন্দ করে।
হ্যাঁ, জিদান অনেক পছন্দ করে, আমরাও পছন্দ করি। আমি একটা পাস্তার প্যাকেট নিয়েছি, একটা পাস্তার সাথে আর একটা পাস্তার প্যাকেট ফ্রি, মানে এখানে দুইটা। একটা চিনির প্যাকেট, একটা লবণ। লবণ শেষ হয়ে গেছিল, এর জন্য মনে হলো যে একটা লবণের প্যাকেট নিয়ে নি, কাজে লাগবে। এই তো একটা চিনি গুঁড়া, পোলাও চাল।
ও, তুমি তো মানে রোজা থেকে আবার পোলাও খেতে পছন্দ করো, এর জন্য পোলাও চাল নিয়েছো।
আমার অনেক ভালো লাগে। আমি শুধু পোলাও চাল না, আমি দেখো তার সাথে একটা বাসমতি চালের প্যাকেট নিয়েছি, এটা মানে বাসমতি বিরিয়ানি রান্না করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো অনেক সুন্দর মানে কাচ্চি বিরিয়ানি বানাতে পারো।
হ্যাঁ, রোজার মধ্যে একদিন সারাদিন তো আমার রোজা থাকার পর মনে হয় যে কি ছাড়া আমি কি খাবো, তো মনে হলো যে একদিন বাসমতি চাল দিয়ে বিরিয়ানি রান্না করে খাওয়া হবে, যার কারণে আমি নিয়ে নিয়েছি একটা বাসমতি চাল।
বাসমতি চালের তো অনেক দাম জয়া।
হ্যাঁ, এটা নিয়েছে পাঁচশো পঁচানব্বই, কিন্তু
পাঁচশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ, একদিন রান্না করে সবাই মিলে একসাথে খাবো।
হুম, মজা হবে।
হ্যাঁ, জিদান স্বপ্নতে যে মানে কি ছাড়া কি নিবে নিজেও বুঝতে পারছে না, অনেক কিছু দেখার পরে মানে চিপস নিচ্ছে একবার, খেলনা নিচ্ছে, এই তো একটা কিন্ডার জয় নিয়েছে, এটা আমি জানি না। বাড়িতে আসার পরে অনেকক্ষণ থেকে আমাকে বলছিল আম্মু আমার কিন্ডার জয়টা দাও, কিন্তু আমি জানি না কখন ওই কিন্ডার জয়টা নিয়ে নিয়েছে এর মধ্যে। জিদানের আব্বু জানো আমি স্বপ্নতে কি পেয়েছি?
কি? এটা তো সেমাই দেখতে পাচ্ছি।
অয়েল ফুডের এটা। এই কোম্পানিতে কিন্তু আব্বুদের অনেকগুলো মেশিন গেছে, আর আব্বু বিশেষভাবে বললো এই সেমাইটা নাও অয়েল ফুডের, অনেক ভালো হবে খাইতে। তাই আব্বুর কথা শুনেই কিন্তু আমি এই সেমাইটা নিয়ে নিয়েছি।
হুম, আমি জানি, মানে আমার শ্বশুর মানে আব্বার কাছ থেকে।
আমি এই কোম্পানির কিন্তু চকলেট খেয়েছি, কেক খেয়েছি, অনেক মজার কিন্তু। এবার দেখবো সেমাইটা কেমন লাগে খাইতে।
আ- আমি কিন্তু অয়েল ফুডে গিয়েছি জানো, ঢাকাতে যাওয়ার পর।
হ্যাঁ, তুমি মনে হয় গেছো বলেছিলা।
হুম, অনেক বড় কোম্পানি কিন্তু।
হ্যাঁ, আমি এবার দেখবো যে সেমাইটা কেমন খাইতে লাগে অয়েল ফুডের।
না, ওদের সব প্রোডাক্ট গুলোই অনেক ভালো।
আমার কাছে অনেক ভালো লাগে। আমি কেক খেয়েছি, আমার কাছে মনে হয়েছে যে আমি এইরকম কেক অন্য কোথাও আর খাইনি এখন পর্যন্ত।
অয়েল ফুডের মানে সবকিছু অনেক ভালো।
হ্যাঁ, আমি রমজানের বাজারের সাথে আমার যেগুলো প্রয়োজনীয় জিনিস ছিল বা নেয়ার নেয়ার মতো মনে হয়েছে আমি সেগুলোও নিয়ে নিয়েছি। দেখো রিন হুইল পাউডার,
হুইল পাউডারও তোমার আব্বার কাছ থেকে নিয়েছো?
এটা শেষ হয়ে গেছে আজকে, এর জন্য নিয়ে নিয়েছি। আর এই তো সাবানও নিয়েছি, তিনটা কিনলে একটা ফ্রি, তো মনে হলো যে একটা নিয়ে নিই।
আল্লাহ রে।
আব্বু বললো যে তোমার যা যা লাগে তাই নিয়ে নাও। এই যে এটাও ফ্রি, মানে দুইটার সাথে একটা ফ্রি।
ও আচ্ছা, ভালোই তো।
আর দেখো কত বড় একটা সস নিয়েছি। সসটা জিদানের অনেক পছন্দ, এর কারণেই কিন্তু সসটা দিয়ে নিয়েছি। ওই ফ্রেঞ্চ ফ্রাই বা অন্যান্য ভাজা পোড়ার সাথে সসটা খাইতে অনেক বেশি পছন্দ করে। আর এই দেখো এক লিটার তেল দিয়েছে আব্বু আমাকে।
সরিষার তেল।
এটা আমাদের কতদিন চলে যাবে বলো?
আমাদের ছোট সংসার, একটা সরিষার তেল এক লিটার নিলে তিন মাসের মতো চলে যায়।
আর এই তো তোমার একটা পছন্দের জিনিস ঘি, এটাও নিয়ে নিয়েছি।
ঘিও নিয়েছো?
হ্যাঁ, তুমি তো গরম ভাতের সাথে সেহরিতে খাইতে পছন্দ করো ঘিটা, এর জন্যই নিয়েছি যে ভর্তা ভাত ডিম এগুলোর সাথে তো ঘি তুমি খুব পছন্দ করো।
Thank you, thank you, thank you.
স্বপ্নতে যে রমজানের যেই প্রয়োজনীয় জিনিসগুলো বেশি দরকার ছিল, যেমন খেসারির ডাল যেটা দিয়ে বড়া করা লাগে ওইটা, তারপর বেসন, আরো অনেক কিছু যেগুলো আমি স্বপ্নতে পাইনি, যার কারণে আমাকে আবার সাহেব বাজারে যে জিরো পয়েন্ট থেকে নেওয়া লেগেছে। এখানে এটা কি দেখি, এটা খেসারির ডাল মানে বড়ার ডাল, পেঁয়াজি যেটা করা হয়, এটাই মনে হয় বেসন। হুম, এটাই বেসন আছে। এটা বুট, আগের বছরের বুট আমার এখনো থেকে গেছে, যেন শেষ হয়নি। আমাদের ছোট ফ্যামিলি সবকিছু অল্প অল্প লাগে। আর এটাই মটর, একদিন চটপটি রান্না করা লাগবে রোজার মধ্যে।
হ্যাঁ, রোজার মা- মানে রোজার ভিতরে চটপটি খেতে ভালো লাগে।
এটাই কি নেওয়া হয়েছে? ও, এটাই আপেল আছে, মালটা আছে। আর এখানে আমার শাশুড়ির জন্য একটা দই নেওয়া হয়েছে। এই তো আমার শাশুড়ি নাকি রোজা থেকে দই খাইতে অনেক পছন্দ করে, এর জন্য দই নেওয়া হয়েছে। আমার শাশুড়ির জন্য এই দইটা নেওয়া হয়েছে, কারণ রমজান মাসে ভোরবেলা মানে সেহরি খাওয়ার সময় আমার শাশুড়ি বলে যে তরকারি দিয়ে আমি ভাত খাইতে পারি না, আর দই হইলে আমি একটু ভাত খাইতে পারি। তাই শাশুড়ির কথা ভেবে কিন্তু এই দইটা নেওয়া হয়েছে, যাতে আমার শাশুড়ি সেহরির সময় একটু ভাত খাইতে পারে পেট ভরে। আর এই তো কলা, রমজান মাসে কলা খাওয়া কিন্তু সবার জন্য অনেক ভালো, যার কারণে অ্যাকচুয়ালি কলাও নেওয়া হয়েছে।